নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আজ বলবো এক যুগ পরে সূর্য বৃহস্পতির মহামিলনে কাব্যে বিশ্বব্রহ্মাণ্ড। তিন রাশির জীবনে অগাধ সম্পত্তির সৃষ্টি হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক যুগ পরে সূর্য বৃহস্পতির মহামিলন ঘটতে চলেছে। এই মহামিলনে তিনটি রাশির হাতে অঢেল টাকা আসবে। আসুন সেই ব্যাপারেই আলোচনা করি। বৈদিক শাস্ত্রমতে প্রতি 30 দিনে সূর্য রাশি পরিবর্তন করে থাকেন। একে সূর্যের সংক্রান্তিও বলা হয়ে থাকে। সূর্যের সংক্রান্তি বলা হয় এই ঘটনাকে। এতদিন সূর্য মেষে ছিল। 14ই মে থেকে মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করেছে সূর্য। একে বৃষ সংক্রান্তিও বলা হয়ে থাকে। এর আগে বৃষতে দেবগুরু প্রবেশ করতে চলেছে। এর ফলে 1 মে 2000 এর আগে 1 মে 2024-এ বৃষ রাশিতে গুরুর প্রবেশ করেছে। বৃষতে সূর্য প্রবেশের ফলে সূর্য গুরুর মিলনে ফলে বিরাট এক পরিস্থিতি প্রবেশ করতে চলেছেন। আসুন সেই ব্যাপারেই বলবো। সূর্য শুক্র বৃহস্পতির জুতি তৈরি হচ্ছে। 14ই মে 2024 বৃহস্পতি সূর্য একই রাশিতে থাকার ফলে তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব আসতে চলেছে। সূর্য বৃহস্পতির বন্ধুত্বের কারণে ব্যাংক ব্যালেন্সের সঙ্গে সুখ ও সমৃদ্ধি হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক ঠিক কোন কোন রাশির জাতক জাতিকারা বিশাল টাকা আসতে চলেছে সেই সব রাশির জাতক জাতিকাদের। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য অত্যন্ত ভালো সংযোগ বলেই মনে করা হচ্ছে। প্রচুর পরিমাণে টাকা পয়সা আসতে চলেছে যারা বৃষ রাশির জাতক জাতিকা। পৈতৃক সম্পত্তি পেতে পারেন জাতক জাতিকারা। কেরিয়ারের জন্য অত্যন্ত লাভজনক হতে চলেছে। চাকরির ক্ষেত্রে নতুন নতুন দিগন্তের সূচনা হবে। জীবনে বড়সড় বদলও হতে পারে, হতে পারে প্রমোশন। ব্যক্তিত্ব আগের থেকে আরও বেশি জাগ্রত হবে। শক্তিশালী সিদ্ধান্ত নিতে পারেন এবার, এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহের কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন কেরিয়ারের জন্য উন্নতি হবে। নতুন নতুন চাকরি করতে চলেছেন যারা সিংহ রাশির জাতক জাতিকা। দীর্ঘ সময় পরে স্বস্তি আসতে চলেছে। চাকরি ও ব্যবসার জন্য অত্যন্ত সুন্দরতম মুহূর্ত আসতে চলেছে যারা সিংহ রাশির জাতক জাতিকা। এবার বলবো কন্যার কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, কন্যা রাশির ক্ষেত্রে সূর্য ও বৃহস্পতির এই মিলন অনুকূল পরিস্থিতি সৃষ্টি করবে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা টাকা এবার আপনারা কিন্তু পেতে চলেছেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে ইন্টারভিউতেও সাফল্য এনে দেবে। বিদেশে যাওয়ার স্বপ্ন সফল হবে, আয় বাড়বে, মনের মতো চাকরি পাবেন, পৈতৃক সম্পত্তিও পেতে পারেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে এই সিংহ যে মহামিলন, সিংহর যে মহামিলন, এই সূর্য এবং বৃহস্পতির যে মহামিলন, তাতে সিংহ রাশি এবং বৃষ রাশি ও কন্যা রাশির কি কি ঘটতে চলেছে সেই ব্যাপারে বললাম। যেই ব্যাপারগুলো বললাম মাথায় রেখে চলবেন, খুবই ভালো সময় আসতে চলেছে। এছাড়াও এ তো বললাম রাশি, সার্বিক রাশির ফলাফল। আপনাদের যদি কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরী জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।